প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকের প্রলয়োল্লাস কবিতা থেকে তিন নম্বরের সাজেস্টিভ প্রশ্নোত্তর লেখাবো। লিখবে, কম বেশি ষাটটি শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান তিন। তিন নম্বরের প্রথম প্রশ্ন লিখবে, লেখো, আসছে ভয়ঙ্কর, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে ভয়ঙ্করের আগমন বর্ণনা করো। উত্তর লিখবে, কবি কাজী নজরুল ইসলাম বিরচিত প্রলয়োল্লাস কবিতায় ভয়ঙ্কর বলতে মূলত মহাকালকে বোঝানো হয়েছে। দাঁড়িয়ে দাও। মহাকালের মধ্যে ধ্বংস ও সৃষ্টির দুটি রূপই লুকিয়ে আছে। দাঁড়িয়ে দাও। এই মহাকাল অর্থাৎ এই ভয়ঙ্করের আগমন ঘটবে জীর্ণতাকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য। দাঁড়িয়ে দাও। ভয়ঙ্কর আসবে রথসারথির সঙ্গে। দাঁড়িয়ে দাও। তার রথ ঘর ঘর ধ্বনি চারিদিকে শোনা যাবে। দাঁড়িয়ে দাও। প্রলয় নৃত্যে উন্মত্ত হয়ে মহাকালের চণ্ডরূপে তার আগমন ঘটবে। দাঁড়িয়ে দাও। আর এই ভয়ঙ্করের সঙ্গে থাকবে বজ্রশিখার জ্বলন্ত মশাল। দাঁড়িয়ে দেবে, উত্তর শেষ করবে। পরের প্রশ্ন লেখো। লিখবে ইনভার্টেড কমা দিয়ে, ওই ভাঙা গড়া খেলা যে তার কিসের তবে ডর, জিজ্ঞাসা চিহ্ন দাও, ইনভার্টেড কমা ক্লোজ করে প্রশ্ন লিখবে, উদ্ধৃত পংক্তিটির মধ্য দিয়ে কি বোঝানো হয়েছে? উত্তর লিখবে, কাজী নজরুল ইসলাম বিরচিত প্রলয়োল্লাস কবিতায় উদ্ধৃতাংশের মধ্য দিয়ে কবি বোঝাতে চেয়েছেন, কমা দাও, ভাঙা গড়ার খেলা না চললে নতুন সৃষ্টির পথ আটকে যাবে।
দাঁড়িয়ে দাও। কারণ প্রলয়ে সমস্ত পুরনো কমা জরা কমা জীর্ণতা যদি ধ্বংস হয় কমা দাও, তবেই নতুনভাবে আবার সব কিছু গড়ে উঠবে, দাঁড়িয়ে দাও। তাই এই ভাঙা গড়ার খেলায় কবি কাউকে ভয় পেতে নিষেধ করেছেন। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লেখো। লিখবে, ইনভার্টেড কমাতে লিখবে, বধূরা প্রদীপ তুলে ধর। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, উদ্ধৃত অংশটিতে কবি কোন প্রসঙ্গে কেন বলেছেন? উত্তর লিখবে, কাজী নজরুল ইসলাম বিরচিত প্রলয়োল্লাস কবিতায় কবি প্রলয়ের আগমনকালে সকলকে জয়ধ্বনি দিতে বলেছেন। দাঁড়িয়ে দাও। এই উপলক্ষেই তিনি বধূদের প্রদীপ তুলে ধরার কথা বলেছেন। দাঁড়িয়ে দাও। প্রলয় শুধুমাত্র ধ্বংসকে সঙ্গে করে নিয়ে আসছে না। দাঁড়িয়ে দাও। এই ধ্বংসের মধ্যে নিহিত আছে সৃষ্টির বীজ। দাঁড়িয়ে দাও। তাই প্রলয়কে ভয় না পেয়ে কবি সকলকে জয়ধ্বনি দিতে বলেছেন এবং বধূদের প্রদীপ তুলে ধরে এই প্রলয়কে বরণ করে নিতে বলেছেন। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে, লেখো ইনভার্টেড কমা দিয়ে, আসছে নবীন জীবনহারা অসুন্দরে করতে ছেদন। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে প্রশ্ন, উদ্ধৃত অংশটির মধ্য দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? জিজ্ঞাসা চিহ্ন দাও। উত্তর লিখবে, কাজী নজরুল ইসলাম বিরচিত প্রলয়োল্লাস কবিতায় পুরাতন জীর্ণতা সব ধ্বংস হয়ে নতুনের সৃষ্টির কথা বলা হয়েছে, দাঁড়িয়ে দাও। আর এই প্রসঙ্গেই এসেছে নবীনের কথা, দাঁড়িয়ে দাও। নবীন অর্থে নতুন প্রাণ, দাঁড়িয়ে দাও। সমস্ত জীর্ণতাকে দূর করে কমা পুরাতনকে ধ্বংস করে এই নবীন প্রাণই নতুনের সৃষ্টি করে, দাঁড়িয়ে দাও। তাদের মধ্যেকার উচ্ছ্বাস কমা উন্মাদনা কমা মত্ততা সব জড়তাকে দূর করে দেয়, দাঁড়িয়ে দাও। যা কিছু অসুন্দর তা ধ্বংস করে তারা সুন্দরের প্রতিষ্ঠা করে, দাঁড়িয়ে দাও। তারাই সুদিনের আলো নিয়ে আসে, দাঁড়িয়ে দাও। তারাই নিয়ে আসে নতুন ভোর, দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে, পরের প্রশ্ন লেখো ইনভার্টেড কমা দিয়ে, ওই ভাঙা গড়া খেলা যে তার কিসের তবে ডর, দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে এখানে কার কথা বলা হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। কিভাবে তিনি ভাঙা গড়ার খেলা করেন, জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লেখো। কাজী নজরুল ইসলাম বিরচিত প্রলয়োল্লাস কবিতায় উদ্ধৃতাংশে শিবের কথা বলা হয়েছে, যিনি একদিকে সৃষ্টি ও ধ্বংসের প্রতীক। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো, প্যারা চেঞ্জ করে লিখবে শিব একধারে সৃষ্টি ও সংহারক, দাঁড়িয়ে দাও। সৃজন মূর্তিতে তিনি প্রশান্ত কমা আর সংহারক মূর্তিতে রুদ্র, দাঁড়িয়ে দাও। তাঁর সংহারক মূর্তি দেখে মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে, দাঁড়িয়ে দাও। তাঁর জটাভার দুলে উঠলে কেঁপে ওঠে পৃথিবী, কমা দাও। চুরমার হয়ে যায় সব কিছু, দাঁড়িয়ে দাও। কিন্তু সেই ধ্বংসের পরেই আসে সৃষ্টি, দাঁড়িয়ে দাও। যা কিছু পুরাতন কমা জরাজীর্ণ মহাকালরূপী ঝড়ের তাণ্ডবে তা উড়ে যায়, দাঁড়িয়ে দাও। তারপরেই কেটে যায় ঘোর অমানিসা। দাঁড়িয়ে দাও। সৃষ্টির নতুন সূর্য প্রাণের বার্তা বয়ে আনে চরাচরে। দাঁড়িয়ে দাও। এভাবেই মহাকাল শিব ভাঙা গড়ার খেলায় মাতেন। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.